বাগেরহাটের ঐতিহ্যপূর্ণ ষাটগম্বুজ মসজিদ ও খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত খান জাহান আলী দরগা শীতের শেষের দিকে পিকনিক স্পট হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সারা বাংলাদেশের ভ্রমণ পিপাসী মানুষজনের পদচারণা বেড়ে যায়, সেভাবেই দেখতে পাচ্ছেন প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে পিকনিক করতে আসছে। এভাবে সারিবদ্ধ গাড়িগুলো দাঁড়িয়ে আছে। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে এই এলাকা পিকনিক করতে আসছে। পিকনিক শুধু নয়, আনন্দ ভ্রমণ, তারপরে শিক্ষা সফর, বিভিন্নভাবে এই স্পটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমি দাঁড়িয়ে আছি হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার সংলগ্ন মাজারে। বাবা, তোমরা কোত্থেকে আসছো? কোত্থেকে আসছো? হ্যাঁ, যশোর থেকে আসছো? সকালে বেরোইছো? কোন স্কুল? আচ্ছা, একই জায়গার সবাই। ধন্যবাদ। তোমরা আগে কখনো বাগেরহাট আসছো? আচ্ছা, এরা বাগেরহাট আসেনি। পিকনিকও হলো, আবার ষাটগম্বুজ মসজিদ, খান জাহান আলী দরগা সবই দেখা হলো, তাই না? ধন্যবাদ। এই কি তোমাদের স্কুলের? এই যারা
না না, ওদের না, না, ওদের হচ্ছে চার গাড়ি, আর আমি হচ্ছে এখানে স্থানীয়।
এদের না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের চার গাড়ি। আপনি স্থানীয়, আপনার নাম কি?
জি জি, আমার নাম জমির কাজী।
প্রতিদিন কেমন গাড়ি আসে?
প্রতিদিন এভারেজ আপনার তিরিশ চল্লিশটা গাড়ি আসে।
তিরিশ চল্লিশটা। আজকে একটু কম মনে হচ্ছে।
না, আজকে সকাল টাইমে আসছিল।
আচ্ছা, সকাল টাইমে আসছে।
হ্যাঁ, এটা ভ্রমণ করে চলে গেছে, আবার কেউ আসতেছে, আবার চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি আগে থেকে কোনো বুক টুক নেওয়ার ব্যাপার আছে?
জি জি,
কোনো বুকিং নেওয়া লাগে?
না না, তেমন।
আচ্ছা আচ্ছা, তেমন কোনো ই নাই।
হ্যাঁ, কারণ আমাদের স্থানীয় ইউপি চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদের আপনার ওই ফকির তারিকুল ইসলাম, ওনার উদ্যোগে আর কি এই মাঠ পরিচালনা।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকা, আমার বাড়ি এখানেই। এখানে অত্যন্ত সুন্দর পরিবেশ। মানুষ এক জায়গায় পিকনিক করতে আসলে বা শিক্ষা ভ্রমণে আসলে সবচেয়ে বড় যে জিনিসটা দরকার হয় তা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের অ্যাবিলিটি। যেখানে পিকনিক করবে সেই জায়গাটার পরিষ্কার পরিচ্ছন্নতা, জায়গার যে স্থান এবং মানুষের যে শান্তি এবং নিরাপত্তা, দুটোই এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন পিকনিক স্পট। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি জি।